এই যে দেখতে পাচ্ছি কি আছে।
বর্ধমানের ছেলে আমি, বর্ধমানে থাকি। বর্ধমান সন্ধ্যে আটটার মধ্যে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যে যাওয়ার জন্য। আমাদের গন্তব্যে যাওয়ার সাথী হচ্ছেন এই গাড়িটি, তো পথের সাথী এটি। আর আমাদের গাড়ির মধ্যে সকলে দেখতে পাচ্ছ আছে গাড়ি। তো ফাইনালি অনেক রাত হয়ে গেছে। আর এই যে আমরা যাচ্ছি গাড়ি করে, এই যে দেখতে পাচ্ছ গাড়িগুলো আঁকা বাঁকা হয়ে যাচ্ছে, মানে পাহাড়ের টপের মধ্যে চলে এসেছি। অ্যাকচুয়ালি চারিদিক অন্ধকার হয়ে গেছে, তাই কিছু দেখাতে পারিনি, সকলে ক্ষমা করবে। হ্যাঁ, তবে এটা ভেবো না যে তোমাদেরকে কিছু দেখাতে পারবো না, আমি সবই দেখাবো, কারণ এই রাতের বেলায় কিছুই দেখাতে পারছি না। শুধুমাত্র গাড়িতে যে আলো জ্বলছে সেটা, আর সামনে যে গাড়িগুলো যাচ্ছে সেগুলো ছাড়া। এই যে আমরা এখন আছি পাহাড়ের সব থেকে উচ্চতায়, আর মেঘগুলো ভেসে ভেসে আসছে আমাদের চোখের সামনে। পাহাড়ের উপরেও গাড়ির জাম, সত্যি দেখে একটা অসাধারণ অ্যাডভেঞ্চার মনে হলো। তো ভিডিওটা তোমরাও পুরো দেখো, সত্যি ভীষণই এনজয় পাবে। আর একটা গ্রামের ছেলে হয়ে আমি এত কিছু দেখাতে পেরেছি, এটা আমার একটা ভীষণ বড় একটা অভিজ্ঞতা। উপরে এত ঠান্ডা, মেঘ উড়ে যাচ্ছে, আবার চালিয়েছে গাড়ির মধ্যে এসি, আমি একদমই জড়ো হয়ে যাচ্ছি। তো ফাইনালি কিছু কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম আমাদের নিজের রুমে, মানে যে জায়গায় আমরা থাকবো সেই জায়গাতে।
হ্যালো বন্ধুরা, এখন বাজে কানা ফোন, রাত দুটো। এই সবেমাত্র ঘরে পৌঁছালাম। এই যে, আর এই যে বেড, আমাদের তো বেড রেডি, সবারই বেড রেডি। বাকি দৃশ্যটা সকালে দেখাবো। এখন রাত দুটো বাজে, নিচেই ফ্যামিলি আছে, বেশি চিল্লাচিল্লি করা যাবে না, মানে আজকে ফার্স্ট টাইম তো, কাল সকালে দেখাচ্ছি কি দৃশ্য আছে না আছে। আর এসছি পাহাড় পর্বত টপকে, মানে মেঘের ভেতর দিয়ে। তো ফাইনালি এই যে রুমটা খুব সুন্দর হয়েছে, তুমি কাদা। আর এই যে রাহুল, আর ওই যে স্বরূপ ভাই।
সকালে ঘুম থেকে উঠে সবার আগে বাইরের দৃশ্যটা তোমাদেরকে দেখালাম। তো বাইরের দৃশ্যটা অসাধারণ, সামনে পাহাড় পর্বত, ঠান্ডা হাওয়া, খুবই ঠান্ডা এদিকটা। তো যাই হোক বন্ধুরা, চলো আমরা কাজের সাইডে বেরোবো। তো ফাইনালি সব কিছু খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমরা গাড়িতে চেপে আমাদের কাজের দিকে রওনা দিয়েছি। এই যে দৃশ্য, অসাধারণ দৃশ্য। তো গাড়ির মধ্যে আমাদের এই সব ভাইলোক আছে। তো চলো ফাইনালি আমরা পৌঁছাতে চলেছি আমাদের কাজের সাইডে। তো যাই হোক, এই যে দৃশ্য দেখতে পাচ্ছ তো এখানকার অসাধারণ দৃশ্য। তো চলো বন্ধুরা, মিউজিক কিছু অ্যাড করে দিচ্ছি, মিউজিকের সাথে সাথে ভিডিওটাও এনজয় করো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও নেক্সট ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এটা হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু অতি অবশ্যই আসছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটা এনজয়।
পুরো পাহাড়ি পাহাড়। চলো বন্ধুরা, উপরে গিয়ে দেখাচ্ছি কি আছে না আছে।
অসাধারণ দৃশ্য ভাই। এ কি বে ভাই সাহেব, ও ভাই, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল এদিকে চায়ের বাগানও আছে, দার্জিলিং দার্জিলিং এর মতো সিস্টেম আর কি। কেমন লাগে রাহুল? ও ভাই, হ্যাঁ এমন একটা জায়গায় আজ ভাবতেই পারিনি ভাই সাহেব।
ঠিক আছে,
ও ভাই, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, সকাল সকাল এদিকে চায়ের বাগানও আছে, দার্জিলিং দার্জিলিং এর মতো সিস্টেম আর কি। কেমন লাগে রাহুল? ও ভাই, হ্যাঁ এমন একটা জায়গায় আজ ভাবতেই পারিনি।
ঠিক আছে।
সো হ্যালো বন্ধুরা, আমরা কেরালা থেকে কেরালা এসেছি। মানে শোনা যায় এখানে কেরালার সব থেকে নাম করা জায়গা এবং সৌন্দর্য বেশি এই জায়গাটায়। তো এই জায়গাটা কি কোথায় সব বলবো। আর এই যে সকাল সকাল এখন পাহাড় দর্শন করতে বেরিয়েছি, দেখা যাক। আমরা আছি ওই যে সামনে, মানে পাহাড়টার, এটা পাহাড়, এই পাহাড়ের ওই পিঠে আছে অপোজিটে। এবার যাচ্ছি ওইদিকে দেখতে। সামনে আছে রাহুল। তো চলো যাওয়া যাক, কি দেখতে পেয়েছি সেটা, কি গাছ এটা?
কি এইটা? এই তো ফটো তুলে রাখ, সার্চ করা যায়।
হ্যাঁ যাই হোক, চলো বন্ধুরা সামনেটা দেখি কি আছে। এই যে সাদা হয়ে আছে না পুরো ওই পাশটা, আমরা দেখবো ওই পাশে কি আছে।
জন্তু থাকবে, চলার জন্য রেডি থাকবি। হ্যাঁ,
জন্তু জানোয়ার। ও ভাই সাহ, দেখি সামনেটা কেমন।
সামনেটা কেমন মানে দেখ, বিরাট ভিউজ।
ভাই সাহ, এটা ডেরেন নাকি?
দাঁড়া দাঁড়া,
ভাই সাহ, সলিড লেভেলের, দারুণ লেভেলের একটা অভিজ্ঞতা ভাই। ও ভাই, পুরো জঙ্গলই জঙ্গল।
ওইদিকে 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 ওইদিকে,
হ্যাঁ গাইস সামনেটা দেখো, সামনেটা কোথায়?
এখান থেকে এখান থেকে এখান থেকে।
আমরা আপাতত এখন আছি কেরালাতে। তো এই যে পাহাড়টার অপোজিটে আমরা এসেছি, মানে ওই সাইডে ছিলাম, আমরা এই সাইডে এসেছি। এই সাইডের ভিউটা কেমন একবার দেখে নিই, তো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এই যে পাহাড়ি এলাকায় আর কি এরকম গাছ খুব দেখতে পাবে। এই যে রাহুল দ্রাবিড় এখন দেখে দেখে যাচ্ছে। আমি তো ক্যামেরা নিয়ে ব্যস্ত, সামনে রাস্তা দেখার কোনো ব্যাপারই নেই।
তুই আমার কানে কানে আওয়াজ
এই যে গাইস সামনে ভিউটা একটু এরকম।
প্রচুর ইয়ে গাছ,
হ্যাঁ
প্রচুর ইয়ে গাছ,
এই যে রাহুল এখন কি গাছ দেখতে হয়েছে, এটা কি গাছ, কি গাছ এটা?
এটা ইয়ে গাছ, কি আমার সেন্টটা বুঝতে পারছি না।
তেজপাতা, তেজপাতা লাগছে তো?
তেজপাতা নয়।
আর সামনে দিয়ে আয়।
সেন্ট কেমন লাগছে কোন সেন্ট? এই দেখ।
জুম করে দেখা যেতে পারছি না।
গোলমরিচ ধরেছে।
এই যে গাইস মাকড়সা, হ্যাঁ পুরো জঙ্গল।